I have something to tell. আমার একটা অ্যানাউন্সমেন্ট ছিল, আমি বাংলাদেশ দলের অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন হিসেবে স্টেপ ডাউন করছি। আম, আমি টেস্ট ফরম্যাটে আর কন্টিনিউ করতে চাই না এবং আমি একটা জিনিস একটু ক্লিয়ারলি সবাইকে মেসেজটা দিতে চাই, আহ, এটা কোনো পার্সোনাল কোনো কিছু না, it's totally টিমের বেটারমেন্টের জন্যে এই ডিসিশানটা আমি নিয়েছি এবং আমি মনে করি যে এটাতে টিমের ভালো কিছুই হবে। কারণ আমি এই ড্রেসিং রুম রুমটাতে লাস্ট কয়েক বছর ধরে লম্বা সময় ধরে থাকার সুযোগ হয়েছে। আমি মনে করি যে তিনটা ক্যাপ্টেন এই ড্রেসিং রুমে যৌক্তিক, এটা এক ব্যক্তিগত মতামত। ক্রিকেট বোর্ড হয়তো আলাদাভাবে চিন্তা করতে পারেন এবং সেটার প্রতি পূর্ণ সম্মান আমার আছে। সো আমার এটা আমার ব্যক্তিগত মতামত যে তিনটা ক্যাপ্টেন আসলে আমার মনে হয় যে টিমের জন্য একটু ডিফিকাল্ট হতে পারে। সো পুরাটা টিমের বেটারমেন্টের কারণে আমি এখান থেকে সরে আসছি। বাট যদি ক্রিকেট বোর্ড মনে করে যে আলাদা কোনো ক্যাপ্টেন বা তিনটা ক্যাপ্টেনই তারা রাখবে, সেটা একদমই টোটালি তাদের তাদের ডিসিশান। এবং আমি আশা করব যে এই জিনিসটা কেউ এরকম না মনে করে যেটা আমি পার্সোনাল কোনো কিছু থেকে বা আমার মন খারাপ থেকে, রাগ থেকে এই জিনিসগুলো করেছি। এটা আমি ক্লিয়ার করলাম, এটা জাস্ট because of টিমের বেটারমেন্টের কারণে এবং এবং এখানে কোনো পার্সোনাল কোনো কিছু নেই। না, অবশ্যই মেনটেন হয়। আপনি যদি লাস্ট দুই এক বছরের টেস্ট ম্যাচ, টেস্ট টিমটা দেখেন, আমরা বাইরে এসে এখন জিতছি বা ড্র করতেছি। আগের থেকে যদি আপনি বলেন, আগের থেকে বেটার হয়েছে, বাট কনসিস্টেন্সির জায়গাটা ঘাটতি আছে। হ্যাঁ, খেলায় হার জিত থাকবে, বাট আমার মনে হয় যে প্রথম টেস্টটা যেভাবে আমরা ডমিনেট করে খেললাম, এই টেস্টটা আর একটু বেটার ক্রিকেট খেলতে পারতাম। হারা জিতা তো অবশ্যই থাকবে, বাট আমরা যদি আর একটু ডমিনেট করে খেলতে পারতাম তাহলে হয়তো ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা দেখতে পেতাম। সো অবশ্যই এই জায়গাগুলো থেকে তো শেখার বিষয়গুলো থাকেই এবং ওই জিনিসগুলো ভুল থেকে শিখছি দেখে হয়তো বাইরে এসে এখন আগের থেকে একটু বেটার রেজাল্ট হচ্ছে, মাঝে মধ্যে আমরা জিতছি, মাঝে মধ্যে খেলাটা ড্র করতে পারছি। সো এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। আপনি যদি স্পিনারদের ক্ষেত্রে দেখেন, বাইরে এসে স্পিনাররা উইকেট নিচ্ছে। সো এই এই পজিটিভ দিকগুলো আছে, বাট আমার কাছে মনে হয় যে প্রথম টেস্টটা যেভাবে আমরা খেললাম, এই টেস্টটা আরও ভালোভাবে খেলা উচিত ছিল। বোলিং ডেফিনেটলি, বোলিং হ্যাঁ মনে পড়ছে, বোলিং ডেফিনেটলি আমরা ভালো স্টার্ট করিনি।
ব্যাটিং খারাপ হয়েছিল সেকেন্ড বোলিং।
আপনি আপনি যদি দেখেন আমরা অনেক চার পাঁচ ছয় করেও রান দিয়েছি শুরুর দিকে। সো যখন এই ধরনের মোমেন্টাম একটা ব্যাটসম্যান পেয়ে যায় তখন ডিফিকাল্ট হয় পরে স্পিনারদের জন্য আসলে ওইভাবে রানটা মেনটেন করা। তো আমরা শুরুতেই ভালো বোলিং করিনি, যেটার কারণে ওরা খুব ফ্রিলি ব্যাটিং করে ফেলেছে। যদি আমরা রানটা একটু কম দিতাম, উইকেট যদি নাও পেতাম, তাহলে হয়তো আর একটু ভালো আশা করতেই পারতাম আমরা। কারণ আপনি যদি দেখেন গতকালকে আট উইকেট নিয়েছি আমরা খুব অল্প সময়ের মধ্যে। সো ওই প্রেশারটা বোলিং ইউনিটটা বিল্ড করতে পারে নাই, যার কারণেই ওরা এত লম্বা একটা ইনিংস খেলেছে। নাইমের বিষয় যেটা ছিল, মিরাজ ব্যাক করেছে, যদিও নাইম আগের টেস্ট ম্যাচে খুবই ভালো বল করেছে, বাট মিরাজ দলের জন্যে কত কন্ট্রিবিউশন বা ওর এক্সপেরিয়েন্সটা অনেক বেশি নাইমের থেকে। সো আমি মিরাজের ওপরে একটু শুরুতে বিশ্বাসটা বেশি রেখেছিলাম এবং নাইমকে যখন আমি এনেছিলাম, কারণ ওই সময়টা আমার কাছে মনে হচ্ছিল যে একটু এক্সট্রা বাউন্সের প্রয়োজন, বলটা যখন একটু পুরান হয়েছে, সো ওইটাতে শুরুর দিকে নাইমও স্টার্ট ভালো করে নাই। সো যার কারণেই কন্ডিশনের বিচারে এবং টিমের সিচুয়েশনের কারণে ও একটু দেরিতে এসছে, বাট পরের দিকে আপনি যদি দেখেন ও খুব ভালোভাবে কামব্যাক করেছে এবং তিনটা না চারটা উইকেটও তো নিল। সো এটাই রিজন ছিল। না, অবশ্যই আছে। আসলে কামব্যাকটা তখনই করা সম্ভব যখন ডিফারেন্সটা একটু কাছাকাছি থাকে। আপনি যদি দুইশো রান তিনশো রান পেছনে পড়ে যান তাহলে এটা আসলে কামব্যাক করা খুবই মুশকিল। বোলিং ইউনিট হতে পারে, ব্যাটিং ইউনিট হতে পারে। সো এই জায়গাটাতে যদি দেখা যাচ্ছে একশো লিড পেয়েছে বা পঞ্চাশ লিড পেয়েছে অপোনেন্ট, ওইখান থেকে কামব্যাক করাটা সম্ভব, বা বোলিংয়ের ক্ষেত্রেও সেম। সো এই দিক থেকে অনেক বেশি পেছনে পড়ে গেলে ফার্স্ট ইনিংসে ওখান থেকে ফেরত আসাটা খুবই ডিফিকাল্ট। ঘরোয়া ক্রিকেটে এ ধরনের চ্যালেঞ্জ খুব বেশি থাকে না। আপনি যদি খেয়াল করে দেখেন ওদের ফিল্ড প্লেসমেন্ট, ওদের যেরকম ডিসিপ্লিন বোলিং তারা করেছে এবং ব্যাটসম্যানরা ওরা যেভাবে ব্যাটিং করেছে, এই জায়গায় অবশ্যই তো এরকম চ্যালেঞ্জ আমাদের ঘরোয়া ক্রিকেটে কখনোই থাকে না। এবং এরকম লম্বা সময় ধরে একটা ভালো জায়গায় বল করার অভ্যাসও খুব বেশি বোলারের নেই, বা ওই ধরনের উইকেটও ওইখানে থাকে না। সো সব মিলে ঘরোয়ার সাথে যদি আপনি কম্পেয়ার করেন অবশ্যই ডিফারেন্স আছে, বাট যদি আরেকটু ডেভেলপ করা যায়, ওই চ্যালেঞ্জগুলো যদি ওইখানেও ছোট ছোট আস্তে আস্তেভাবে আনা যায়, তাহলে এই জায়গায় চ্যালেঞ্জটা একটু কম ফেস করবে। বাট এটা ডিফিকাল্ট ঘরোয়া ক্রিকেটের সাথে ইন্টারন্যাশনাল আসলে একদম ম্যাচ করা।